কেমন আছেন? আজকে একটা নতুন টপিক নিয়ে আলোচনা করব, সেটা হলো STPC, Stopover paid by carrier. অর্থাৎ আপনি যখন কানেক্টিং পয়েন্টে কমপ্লিমেন্টারি এই সুবিধাটা দেওয়া হয় যদি লং লে ওভার হয়, অর্থাৎ ইকোনমি ক্লাসে আপনার কানেক্টিং ফ্লাইট যদি 8 ঘন্টার বেশি হয় এবং সেটা 24 ঘন্টার মধ্যে হয়, আর এয়ারলাইন্স যদি এর ভিতরে যদি এয়ারলাইন্সের কোনো কানেক্টিং ফ্লাইট না থাকে, সেই ক্ষেত্রে এয়ারলাইন্স কমপ্লিমেন্টারি, অর্থাৎ এটা কিন্তু এয়ারলাইন্স কমপ্লিমেন্টারি দিচ্ছে প্যাসেঞ্জারের সুবিধার জন্যে লং লেওভার, যেহেতু তারা আপনাকে ইমিডিয়েট কানেকশন কোনো ফ্লাইট না থাকার কারণে ডেস্টিনেশন নিয়ে যেতে পারছে না, যার কারণে আপনাকে এটাকে কমপ্লিমেন্টারি দেয় এয়ারলাইন্স। কিন্তু এয়ারলাইন্সকে কিন্তু ওই হোটেলে কিংবা যে খরচটা আছে এটা কিন্তু এয়ারলাইন্স বেয়ার করে, এটা এয়ারলাইন্স তার পক্ষ থেকে এটা পেমেন্ট করে। ধরুন আপনার একটা 24 ঘন্টার ভিসা দিয়ে ভিসার অ্যারেঞ্জমেন্ট করার একটা ফিস আছে, সেই ক্ষেত্রে আপনার যে হোটেলে রাখবে সেই হোটেলের একটা ফিস আছে, এটা কিন্তু এয়ারলাইন্স পেমেন্ট করে থাকে। আর আমরা জেনারেলি মনে করে থাকি এটা ফ্রি, কিন্তু আসলে ফ্রি না, এটা আপনি পেমেন্ট করেন না, অর্থাৎ প্যাসেঞ্জার পেমেন্ট করে না, কিন্তু এটা এয়ারলাইন্সকে পেমেন্ট করা লাগে কনসার্ন হোটেলকে কিংবা যেখানে থাকেন, সেটা যদি এয়ারপোর্টের ভিতর যদি ডে রুম হয় সেটার জন্য, মানে অর্থাৎ প্রত্যেকটা জিনিসই হলো পেইড, কিন্তু প্যাসেঞ্জারের জন্যে এটা হলো কমপ্লিমেন্টারি। যাই হোক, এইটা কিভাবে এন্টাইটেল হয় প্যাসেঞ্জার? অনেকেই মনে করে যে একটা প্যাসেঞ্জার যারা অনলাইন থেকে টিকিট জেনারেলি করে থাকেন, যাদের অভিজ্ঞতা আসলে এই ট্রেডে কম, তাদের জ্ঞাতার্থে আমি বলি, এবং যারা এই ট্রেডে নতুন কিংবা কাজ শিখছেন কিংবা STPC সম্পর্কে এত স্বচ্ছ ধারণা এখনও গ্রো করেনি, তাদের জন্যে আমি কিছু পয়েন্টে পয়েন্টে বলবো যে শুধুমাত্র 9 ঘন্টা 8 ঘন্টার ইকোনমিতে 8 ঘন্টা এবং বিজনেস ক্লাসে যদি 6 ঘন্টার ভেতরে যদি ফ্লাইট না থাকে সেই ক্ষেত্রে এন্টাইটেল হয়। এটা হলো জেনারেল রুলস। তবে এইটা পার্টিকুলার এয়ারলাইন্সের উপরেও ডিপেন্ড করে। যেমন তার্কিশ এয়ারওয়েজ যেমন 9 ঘন্টা না হলে, 9 ঘন্টা লেওভার যদি না হয় তাহলে তার্কিশ এয়ারওয়েজ কিন্তু STPC দেয় না, মানে কমপ্লিমেন্টারি হোটেল দেয় না। Qatar Airways, Emirates এরা ইকোনমিতে 8 ঘন্টা লেওভার হলে দিয়ে থাকে এবং বিজনেস ক্লাসে 6 ঘন্টার বেশি হলে সেটা এরা কমপ্লিমেন্টারি দিয়ে থাকে। ইকোনমিতে যেটা করেন ওনারা STPC জেনারেলি যেটা হয়, STPC জেনারেলি ইমিগ্রেশনের বাইরে হয়, অর্থাৎ সিটিতে হয়, কোনো এক্সেপশনস যদি না থাকে। কিছু কিছু ক্ষেত্রে ডে রুম দেওয়া হয়, তা ডে রুমের আসলে সব ক্ষেত্রে দেওয়া হয় না, কিছু কিছু জায়গায় ডে রুমও দেওয়া হয়। তবে জেনারেলি আমি যদি ধরি অ্যাভারেজ যেটা হয়, এয়ারপোর্টের আশেপাশে যে হোটেলগুলো থাকে সেই হোটেলগুলো এয়ারলাইন্সের সাথে কন্ট্রাক্ট থাকে, সেই অনুযায়ী তাদেরকে দেওয়া হয়। ইকোনমিতে যেটা দেওয়া হয় 3 স্টার ক্যাটাগরির হোটেলগুলোকে হোটেল দেওয়া হয় STPC হিসাবে, এবং যারা বিজনেস ক্লাসে যাচ্ছেন তাদের যদি 6 ঘন্টার বেশি লেওভার হয় সেক্ষেত্রে তাদেরকে 4 স্টার এবং 5 স্টার হোটেলে সাধারণত ব্যবস্থা করে থাকে এয়ারলাইন্সগুলো। এখন কথা হচ্ছে, কিংবা যারা অনলাইনে টিকিট করেন, যেটা আমি বলছিলাম, যাদের এই ট্রেডের লোক না, জেনারেল একজন প্যাসেঞ্জার হিসাবে আপনি যখন কোনো টিকিট করবেন, অনলাইন ট্রাভেল এজেন্সিতে জেনারেলি যেটা হয় যে তারা কোনো একটা ডেস্টিনেশনে সার্চ দিলে ওরা দেখায় যে ওই ডেস্টিনেশনের সবচেয়ে কম ফেয়ার কোনটা। এইটা দেখাতে যে ওরা যে কাজটা করে জেনারেলি সার্চের পরে সার্চ ইঞ্জিনকে ওইভাবে ইনস্ট্রাকশন দেওয়া, সবচেয়ে সস্তা ফেয়ারটা দেখাবে। সেই ক্ষেত্রে আপনারা যদি লেওভারটা খেয়াল না করেন তাহলে সমূহ বিপদের সম্ভাবনা আপনার আছে। যদি লেওভারটা খেয়াল না করে শুধু সস্তা ফেয়ারের দিকে তাকিয়ে দেখেন, আপনার কানেক্টিভিটি যদি চেক না করেন, তাহলে এরকম অনেক অভিজ্ঞতা আর খারাপ অভিজ্ঞতা আছে। দেখা যাচ্ছে যে আমরা যে কোটেশন দিয়েছি ওই কোটেশন থেকে অনেক সস্তা অনলাইনে পেয়েছে, পাওয়ার পরে তাড়াহুড়া করে দেখেছে আমাদের থেকে অনেক সস্তা, তাড়াহুড়া করে টিকিট ইস্যু করেছে। ইস্যু করে তার মনে ধারণা ছিল যে 8 ঘন্টার বেশি হলে কিংবা 9 ঘন্টার বেশি হলে এয়ারলাইন্স তাদেরকে STPC অর্থাৎ Stopover paid by carrier যেটা হয় হোটেল দিবে, সোজা কথা বলতে গেলে তারা হোটেল দিবে। এই আশায় ওনারা লং ট্রানজিটে টিকিট ইস্যু করে ফেলেছেন। অর্থাৎ অনলাইনে তো এখানে কোনো ক্রেডিট সিস্টেম নাই, অনলাইনে হলো আপনি ক্রেডিট কার্ড কিংবা ব্যাংক থেকে ট্রান্সফার করবেন, তারপরে টিকিট ইস্যু হবে। অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে আপনি টিকিট ইস্যু করতে পারবেন। আপনি দেখলেন, আপনি মনে করছেন যে 8 থেকে 24 ঘন্টার ভিতরে যদি ট্রানজিট থাকে তাহলে আপনি STPC দিতে ফ্রি অর্থাৎ কমপ্লিমেন্টারি হোটেল দিতে, ট্রানজিট হোটেল দিতে এয়ারলাইন্স বাধ্য, রুলস আছে আপনি জানেন, আপনি ইস্যু করে ফেললেন। এজেন্সি আমাকে বেশি দিচ্ছে, আমি অনলাইন ট্রাভেল এজেন্সি থেকে নিজে সেলফ সার্ভিস যেহেতু নিজে নিজে দেখে আমি টিকিটটা ইস্যু করে ফেললাম। এরকম অনেক ঘটনা আছে, তার ভিতর থেকে আমি ওই ঘটনার থেকেই আসলে অভিজ্ঞতা থেকেই আমি এই কথাটা বলছি। ইস্যু করে এসে এইবার যখন উনি এয়ারলাইন্সকে ফোন করেছে যে ভাই আমি এটা টিকিট আছে, টিকিট নাম্বার দিল কিংবা PNR নাম্বারটা দিল, দিয়ে দেখেন তো ভাই আমি এটাকে হোটেল পাবো, হোটেলটা আমাকে বুকিং করে দেন। এইবার এয়ারলাইন্সের যে রিজার্ভেশন স্টাফ আছে সে বলছে যে স্যার আপনি এই টিকিট ইস্যু করেছেন, এই টিকিটে তো আপনি কমপ্লিমেন্টারি ট্রানজিট হোটেল পাবেন না। এইবার শুরু হয়ে গেল যুদ্ধ, কেন পাবো না? কারণ প্যাসেঞ্জার তো সবসময় অ্যাগ্রেসিভ থাকে, তারা কোনো কিছু না পেলে সেটা আপনাকে যত প্রকার প্রেশার আছে আপনাকে দিবে, আর যদি ট্রাভেল এজেন্ট হন তাহলে তো আপনাকে পেয়েই বসেছে। এয়ারলাইন্সের স্টাফকে কিছুটা রেসপেক্ট করলেও ট্রাভেল এজেন্ট দেখা যাচ্ছে যে আমাদের অনেকেই না জেনে অনেক কাজ করে থাকেন, প্লাস হলো তথ্য বিভ্রাট হয়, অনেকেই কম জানার ফলে মিস ইনফরমেশন দিয়ে থাকেন। তো যাই হোক, এয়ারলাইন্সের স্টাফের সাথে সেই প্যাসেঞ্জারের সেরকম না, অনেক প্যাসেঞ্জারের সাথে এরকম ঘটনা ঘটেছে। আমি এয়ারলাইন্সেও চাকরি করে আসছি, কাতার এয়ারওয়েজে যখন থেকেছি তখনও এরকম ঘটনার মুখোমুখি হয়েছি অনেকবার, যে তারা বলছে যে আপনি নিয়ম হচ্ছে লেখা আছে 8 ঘন্টার বেশি হলে এবং 24 ঘন্টার ভিতরে যদি আমার কানেক্টিভিটি হয় আপনারা কমপ্লিমেন্টারি ট্রানজিট হোটেল দিবেন, কিন্তু এখন টিকিট ইস্যু করলাম পেমেন্ট টেমেন্ট করে, এখন বলছেন যে আপনার এটা হবে না, এটা তো ঠিক না, এটা আপনাকে দিতেই হবে। দরকার হলে আমি কান্ট্রি ম্যানেজারের কাছে যাব, দরকার হলে আমি সেন্ট্রালি কমপ্লেন করব যে আপনারা আমাকে মিসগাইডেড করছেন কিংবা আপনাদের সাপোর্ট আপনাকে দিচ্ছেন না, আমি জীবনেও কোনোদিন আপনাদের এয়ারলাইন্সে চড়বো না। এরকম অনেক ধরনের থ্রেট টেট দিল। থ্রেট টেট দেওয়ার পরে এইবার দেখা যাচ্ছে এইখানে যে জ্ঞানের ঘাটতি যেটা কিংবা জানার কম থাকার কারণে আমি ওই প্যাসেঞ্জারগুলোকে আমি কোনো ধরনের কোনো দোষ দিচ্ছি না। ইভেন আমরাও এটা খুব ঠান্ডা মাথায় এইসব কেসগুলো হ্যান্ডেল করতাম। প্রথমে তারা উত্তেজিত হয়ে যেত, বিষয়গুলো নিয়ে খুব লম্ফঝম্প দিত, কিন্তু জিনিসটা হচ্ছে যেহেতু প্রোডাক্ট যখন এয়ারলাইন্সে চাকরি করতাম তখন প্রোডাক্টটা আমাদের ছিল, আমার ছিল, তখন আমরা ওনাদেরকে বলতাম যে আপনি আসলে যে রুলসটা আছে এটা জেনারেল রুলসের ভিতরে আরও কিছু সাব কন্ডিশন আছে, যেমন টার্মস অ্যান্ড কন্ডিশন লেখা থাকে না, প্রত্যেকটা অফারের নিচে T&C লেখা থাকে, দিয়ে একটা ডিসপ্লে থাকে। আমরা কিন্তু ওই T&C ডিসপ্লেটা কখনোই পড়ি না। আমরা কি করি, প্রথমে ওই উপরেরটাই পড়ে ফেলি যে 8 থেকে 24 ঘন্টার ভিতরে হলে এয়ারলাইন্স আমাকে ট্রানজিট দিতে বাধ্য।
বাস এই জায়গাটা আমরা ভুল করি যে পুরা রুলসটা আমরা পড়ি না। আসলে রুলসে কিন্তু সব কিছু উল্লেখ থাকে। যাই হোক, এইটা আসলে ওনার অত ডিপলি যাওয়ার দরকারও নাই, কারণ উনি এই পেশার না। কিন্তু একজন ট্রাভেল এজেন্ট হিসেবে যদি আমরা ওই ভুলগুলো করি, এটা কিন্তু ক্ষমার অযোগ্য। আপনাকে জানতে হবে এবং প্রপার ইনফরমেশান আপনাকে দিতে হবে। যার কারণে আমরা কি করি, যখন লং ট্রানজিট হয়, লং ট্রানজিট হলে জেনারেলি আমরা প্যাসেঞ্জারকে কোনো ফেয়ার অফার করি না। আর যদি খুব কম ফেয়ার হয়, যদি ট্রানজিট বেশি হয়, সেই ক্ষেত্রে আমরা বলি, দুইটা অপশন দিয়ে দিই যে আপনি যদি শর্ট ট্রানজিটে যান আপনার এত ফেয়ার এবং লেওভারটা এত, আমরা একেবারে ডিটেল মেইলে উল্লেখ করে দিই কিংবা হোয়াটসঅ্যাপে দিয়ে দিই। এবং যদি লং ট্রানজিটে যান তাহলে আপনার লেওভারটা এত হবে এবং আপনি এইখানে হোটেল, ট্রানজিট হোটেল অর্থাৎ কমপ্লিমেন্টারি STPC পাবেন কিনা সেটা সম্পর্কে ওনার ধারণা দিয়ে দিই। এখন পয়েন্টে আসি যে অনেক সময় 8 থেকে 24 ঘন্টার ভিতরে ফ্লাইট থাকার পরে, অর্থাৎ লং লেওভার থাকার পরেও কেন প্যাসেঞ্জাররা এয়ারলাইন্সে কমপ্লিমেন্টারি হোটেল পাবেন না? এইটার একটা রুলস আছে। রুলসটা হলো, এই বেসিক রুলসটা অনেকেই জানেন না, কিংবা প্যাসেঞ্জাররা তো আসলে জানার প্রয়োজন বোধ করে না, এত ডিপলি জানার দরকার কি, উনি রুলস জানে এটা, কিন্তু ট্রাভেল এজেন্টদের জন্য এটা ম্যান্ডেটরি জানা যে রুলসটা এরকম, যদি কোনো ডেস্টিনেশনে, ধরুন আপনি প্যারিসে যাবেন, কোনো একটা এয়ারলাইন্সে প্যারিসে যা ফ্লাইটে, যে ফ্লাইটের কানেকশানটা নিয়েছেন, ধরেন একটা কানেকশান থাকে, দুইটা কানেকশান, তিনটা কানেকশান, এরকম আমরা যখন রিজার্ভেশনে চেক করি কোনো ডেস্টিনেশনে, এরকম দুইটা, তিনটা, চারটা, পাঁচটা অপশন দেয়, অনেক অপশন দেয় যে এইটার 2 ঘন্টা ট্রানজিট, এটা 3 ঘন্টা ট্রানজিট, এটা 5 ঘন্টা ট্রানজিট, এটা 10 ঘন্টা ট্রানজিট, এটা মানে 20 ঘন্টা ট্রানজিট, এরকম বিভিন্ন। এবং এর ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভিন্ন ধরনের ফেয়ার হয়, কোনো কানেকশানে কম, কোনো কানেকশানে বেশি, বেটার কানেকশানে বেটার ফেয়ার হয়, হাই ফেয়ার হয়। তো অনেক সময় যে কাজটা হয় যে এইখানে একটা ক্লিয়ার ইনস্ট্রাকশন আছে বাই the airlines, এবং সব এয়ারলাইন্সের জন্য এইটা প্রযোজ্য, কোনো এক্সেপশনস নাই। সেটা হলো যে কোনো ইমিডিয়েট কানেকশান যদি থাকে উইদিন 8 আওয়ার্স, অর্থাৎ ঢাকা প্যারিসের যদি ওই দিন যেদিন আপনি যাচ্ছেন ওই দিন যদি 8 ঘন্টার ভিতরে যদি কোনো ফ্লাইট থাকে ওই এয়ারলাইন্সের, তাহলে ওইটাকে বাদ দিয়ে, হাই ফেয়ার হওয়ার কারণে আপনি ওটাকে বাদ দিয়ে যদি পরবর্তী কোনো ফ্লাইট নেন ফেয়ারের সুবিধার কারণে, কিংবা আপনার ওইখানে পৌঁছানোর সুবিধার কারণে আপনি যদি, কিংবা আপনি মনে করেন যে আমার প্রথম কানেক্টিং ফ্লাইট থেকে আমার লং ফ্লাইট নিলে আপনার ফেয়ার অনেক কম পড়ে যায়, যে কোনো কারণেই হোক আপনি ওই লং ফ্লাইট 24 ঘন্টার ভিতরে নিতে পারবেন, যদি বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার হন নিতে পারবেন। এবং কিন্তু এই ক্ষেত্রে আপনি কমপ্লিমেন্টারি হোটেল এয়ারলাইন্স দিবে না। দিবে কখন? কন্ডিশন হলো যদি ওই দিন ওই ডেস্টিনেশনে ওই পার্টিকুলার এয়ারলাইন্সের যদি কোনো কানেক্টিভিটি 8 ঘন্টার ভিতরে না থাকে, পয়েন্টটা একটু বুঝুন, যদি কোনো ফ্লাইট না থাকে 8 ঘন্টার ভিতরে, আমি ইকোনমির কথা বলছি, কিংবা তার্কিশ এয়ারওয়েজ যদি হয় 9 ঘন্টার ভিতরে যদি কোনো কানেক্টিভিটি না থাকে, কোনো ফ্লাইট না থাকে, সেই ক্ষেত্রে লং ফ্লাইটে নিলে আপনি STPC এন্টাইটেলড হবেন। এরপরে আরও কন্ডিশন আছে। এরপরে কন্ডিশন হচ্ছে ম্যাক্সিমাম এয়ারলাইন্সে আপনি যদি STPC ক্লেম করতে চান 8 ঘন্টা থেকে 24 ঘন্টার ভিতরে, সেই ক্ষেত্রে আপনার ধরেন ঢাকা থেকে প্যারিস যে বেসিক ফেয়ার আছে, মূল ফেয়ার এনইউসি যেটাকে বলে, সেইটা $400 বেশি হতে হবে। তাহলে আমরা কি জানতাম, এখন কি হলো? আপনি ধরেন ঢাকা প্যারিসের ওই পার্টিকুলার দিনে ওই পার্টিকুলার এয়ারলাইন্সে আপনার 8 ঘন্টার মধ্যে ভিতরে কোনো ওই পার্টিকুলার এয়ারলাইন্সে কোনো ফ্লাইট নেই। আপনি ধরেন একটা 20 ঘন্টা ফ্লাইট নিলেন, ফেয়ারটা এত কম যে আপনার এনইউসি অর্থাৎ মূল ফেয়ার, বেসিক ফেয়ারটা $400 কম, সেক্ষেত্রেও আপনি পাবেন না। তাহলে ইস্যু করার আগে এই জন্যে অভিজ্ঞ লোকের কাছ থেকে যদি লং ট্রানজিট হয়, যদি ফেয়ার কম হয়, শুধু লোভে পড়ে লাভ করার জন্যে ঝাঁপ দিবেন না, আগে কন্ডিশনগুলো চেক করবেন, তারপরে আপনি চিন্তা করবেন যে আপনি নেবেন কি নেবেন না। এয়ারলাইন্স যদি এন্টাইটেলড হয়, যদি ফ্লাইট না থাকে, ফেয়ার যদি $400 উপরে হয়, তাহলে এই ক্ষেত্রে আমি এগুলো বেসিক রুলগুলো বলছি। পার্টিকুলার এয়ারলাইন্সে কিছুটা পরিবর্তন হতে পারে, যেমন ঘন্টার পরিবর্তন হয়, ফেয়ারের এনইউসি অর্থাৎ মূল ফেয়ার, বেসিক ফেয়ার যেটা, সেটার প্লাস মাইনাস হতে পারে। হ্যাঁ, কিন্তু এটা হলো বেসিক। এই টার্মসগুলো আপনাকে খেয়াল করতে হবে, কিংবা এয়ারলাইন্সের সাথে আপনার কথা বলে নিতে হবে, কিংবা এজেন্টের সাথে আপনার কথা বলে নিতে হবে। এজেন্ট যারা আছে, সিনিয়র এজেন্ট, আমরা যারা কাজ করি আমরা বুঝে শুনেই দিই। হ্যাঁ, যদি অনেক দিন পরে হয় সেক্ষেত্রে আমরা কনসার্ন এয়ারলাইন্সের সাথে কথা বলেই আমরা কাজগুলো করি, কিন্তু অনলাইনে তো আপনি পর্যাপ্ত ইনফরমেশনগুলো পাবেন না। যেটাই হোক, আপনি আপনার টাকা কিভাবে নষ্ট করবেন সেটা আপনার ব্যাপার। তো এই ক্ষেত্রে আপনি চিৎকার করেন, মামলা করেন এয়ারলাইন্সের নামে, আপনি যা খুশি তাই করেন, রুলসের বাইরে কিন্তু আপনাকে কেউ ট্রানজিট হোটেল দিতে পারে না।
এই জন্যেই STPC খুবই গুরুত্বপূর্ণ। ফ্লাইট যখন আপনি সিলেক্ট করবেন, আপনি কমপ্লিমেন্টারি STPC এই টার্মস অ্যান্ড কন্ডিশনগুলোর মধ্যে পাবেন কি না সেগুলো দেখে নিয়ে বিচার করে তারপরে টিকিটটা ইস্যু করা উচিত। তাহলে আমাদের দাঁড়ালো কি যে 8 ঘন্টার ভিতরে কোনো ইমিডিয়েট ফ্লাইট থাকলে আপনি লং ফ্লাইটে নিলে STPC পাবেন না। আপনার মূল ফেয়ার $400 বেশি হতে হবে। যে ব্রেকডাউনগুলো জেনারেলি অনলাইনে আমার জানা মতে দেখায় না, অনলাইনে টোটাল নেট ফেয়ার দেখায়, এটা জানা খুব কঠিন। যদি কোনো OTA এটাকে আগেই বিচার বিশ্লেষণ করে দেয় যে তুমি ফ্রি STPC এন্টাইটেল কিংবা এন্টাইটেল না, সেক্ষেত্রে তাদের ব্যাপার, তাদের ওয়েবসাইট তারা বুঝবে। কিন্তু এইগুলো আপনার ইস্যু করার আগে আপনাকে জানতে হবে। সেটা আপনি ট্রাভেল এজেন্ট হন, আপনি অনলাইনে ট্রাভেল টিকিট করেন, আপনি স্মার্ট প্যাসেঞ্জার হন, যেই হন না কেন, এইগুলো মাথায় নিয়ে আপনি টিকিটগুলো ইস্যু করবেন। না হলে আপনার রিফান্ড চার্জ, আপনার হ্যাসেল, আপনার অনেক কিছু আপনার বেয়ার করতে হবে। না হলে একটা ট্রিপ আপনি তিক্ততায় পরিণত হবে। কাজে কাজেই বেশি স্মার্ট হওয়ার আগে আপনাকে পর্যাপ্ত ইনফরমেশান জানতে হবে। কোনো কিছু ডিমান্ড করতে হলে সেটা টার্মস অ্যান্ড কন্ডিশন জানতে হবে, তাহলে আপনার ট্রিপটা একটু সুখময় হয়ে উঠবে। তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন এবং জেনে শুনে রিলায়েবল ট্রাভেল এজেন্টের কাছ থেকে সার্ভিস নিন, তাহলে সুখময় একটা জার্নি পেতে পারেন।